আমার কমিটি ভাইরা বলেছিল, হুজুর ইমাম হোসেনের কিছু ঘটনা বলবেন আর হযরতে রাবিয়ার বসরির কিছু পর্দার ঘটনা বলবেন। যেহেতু আমার মা বোনেরা আছে, একটু বলতেই হবে না, কি বলছেন? যে একবার দূর পাঠ করুন, আল্লাহুম্মা ওয়ালা আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, আমি মায়েদেরকে বলতে চাই গো মা জননী না, হযরতে রাবিয়া বসরি কে ছিল? বাবাজি আমি মায়েদেরকে বলতে চাই, ও মা জননীরাও, নারী যদি হতে হয় খাতুনে জান্নাতের মতো নারী হও, নারী যদি হতে হয় হযরতে রাবিয়া বসরির মতো নারী হও, নারী যদি হতে হয় আপনার কি না হযরতে মারিয়মের মতো হন, নারী যদি হতে হয় হযরতে আসিয়ার মতো নারী হন, নারী যদি হতে হয় ওগো মা জননী, মা হযরতে মারিয়মের মতো নারী হন, মরার পরে জান্নাতি হওয়া যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি, রাবিয়ার মায়ের নাম ছিল বাবাজি বিবি মাহফুল, জোরে বলেন। আর রাবিয়ার আব্বার নাম ছিল হযরত ইসমাইল, জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত ইসমাইলের একটা নয় দুটো না বাবাই, অলরেডি বাবা তিন নম্বর কন্যা সন্তান হয়েছে, কিন্তু বাবা রাবিয়া দুনিয়াতে জন্ম নেয় নাই, বাবাজি মায়ের গর্ভে আছে। জোরে বলেন। ইসমাইলের কটা সন্তান? কন্যা সন্তান কটা? অলরেডি তিনটা হয়েছে, আর একটা বিবি মেহফিলের গর্ভেতে বাবা আছে। এদিকে বেরাদ ইসলাম মাদান সামানিক রামাও বিবি মেহফুল বলছে, এই একবার দূর পর্যন্ত মন ওদিকে চলে গেছে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ আলা আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মন যদি দিতে হয় কাকে দেবেন? জোরে বলেন না। তাহলে অন্যদিকে মুখ ঘুরছে কেন? জি বলুন, মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাস। জোরে বলেন, মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাস।
তাহার দুঃখ কষ্ট যন্ত্রণা তিনি সইতে পারে না, ওই নবীর নামে দরুদ পড়িও। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাসতে হয় নবীকে বাসো। নবী আমার জেগে আছেন সোনার মদিনায়, নবী আমার জেগে আছেন সোনার মদিনায়। উম্মতি দরদি নবীর নামে, উম্মতি দরদি নবীর নামে আর মিলাদ করিও। মন যদি দিতে হয় কাকে মন দেব? জোরে বলেন, মন যদি দিতে হয় নবীকে দিও। নবী আমার দাঁড়িয়ে থাকবেন জাহান্নামের গেটে, জালসা শোনা মুমিনদেরকে জান্নাত নিয়ে যাবে। নবী আমার দাঁড়িয়ে থাকবেন জাহান্নামের গেটে, কিয়াম করা মুমিনদেরকে জান্নাত নিয়ে যাবে। ওই নবীর নামে তোমরা শুধু, ওই নবীর নামে তোমরা শুধু কিয়াম করিও। মন যদি দিতে হয় নবীকে দিও। জোরে কোন সুবহানাল্লাহ। ও সোনা মানিকেরও, তাইলে আমরা মন দিব কাকে? কি গো, মন দিব কাকে? নবীকে। বাবা দিন লাভ না লস? এই ভাবে বলছেন তো, বলেন নবীকে মন দিলে লস না লাভ? এই বাবাজি, ও বন্ধু সোনা মানিকেরা, নবীকে যদি মহব্বত করে যদি কবরে যান, ওই কবরে কোনো বিচ্ছু আসবে না। আসবে? দেখেন, একজন ব্যক্তি বাবা মদিনায় হজ করতে যাচ্ছে। কোথায়? মদিনায় হজ করতে যাচ্ছে। বাবাজি নবী রওজাতে বসে বসে বাবা নবীর প্রতি দুরূদ পাঠ করে। একদিন চলে গেল, বাবাজি সোনামানিকেরও খাবার খেলেন না, পানিও পান করলেন না। দ্বিতীয় দিন চলে গেল, পানিও পান করলেন না, খাবারও খেলেন না। 3 দিন পার হয়ে গেল, পানিও পান করলো না, খাবারও খেলো না। মদিনাবাসীরা বলছে, বলো ভাই, তোমাকে 3 দিন ধরে আমরা লক্ষ্য করতেছি, তুমি 3 দিন ধরে খাওয়া দাওয়া করো না, কি ব্যাপার? ওই ব্যক্তি নবীর আসি বলতেছে, বলো গো মদিনাবাসীরা।
আমার নবী যতক্ষণ না খাইয়ে দেবে আমি ততক্ষণ খাবো না। মদিনাবাসীরা বলছে, বলে নবী যদি না খাইয়ে দেয় তো তুমি কি খাবে না? নবীর আশিক বলতেছে, ওগো মদিনাবাসীরাও, আমার দিলে বিশ্বাস আছে আমার নবীজি আমাকে খেতে খাবার দেবে। এটা জোর হবে না? খাবার খেতে দেবে, দেবে, দেবে। বেরাদার ইসলাম মাদার সামানিক রামাও, ওই নবীর আশিকটা নবীর রোজাতে হিলানা দিয়ে বাবা আপনার ঘুমায়া গেছে। কি করেছে? ঘুমায়া গেছে। বাবা যে মুসলমান ভাইরাও, সোনা মানিকেরাও, যখন বাবা ঘুমায়া গেছে, ওই নবীর আশিকটা বাবা আমার নবীর সাথে দিদার করতে আছে। জোরে বলেন, নবীর সঙ্গে বাবা দিদার করতে আছে রে বাবা, নবীর সঙ্গে দিদার করতে আছে। এ সোনা মানিকেরাও, ও আবার মা কালো শুনে যান মা, রাতের বেলায় মা জননীরাও, যখন নবীর সঙ্গে বাবা দিদার করতে লেগেছে, আমার নবীজি স্বপ্নতে বাবা নবীর আশিককে দুখানা রুটি দিয়েছে। স্বপ্নতে দুখানা রুটি দিয়েছে বাবা নবীর আশিককে। বেরাদার ইসলাম মাদার সামানিকেরাও, এ সোনা মানিকেরাও, যখন বাবা দিয়েছে, দেওয়ার পরে নবীর আশিকটা রুটি খেতে লেগেছে বাবা। স্বপ্নতে আপনার খেতে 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 বাবা দেড়খানা রুটি খেয়েছে। বাবা যে অমনি তিনার ঘুম ভেঙে গেছে। যেমনই ঘুম ভাঙা, বাবা হাতে দেখতেছে আধখানা রুটি। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবা যে আমরা স্বপ্ন কত দেখি, দেখি কি দেখি না? বাবা স্বপ্নে কত দেখি বাবা। আপনার কি না কেউ স্বপ্ন দেখে বিছানায় পেশাব করে দেয়, কেউ স্বপ্ন দেখতেছে মক্কা গেছে, কেউ স্বপ্নে গেছে বোম্বাই গেছে, কেউ স্বপ্ন দেখতেছে প্লেনে উড়ে বেড়াতেছে। আমরা স্বপ্ন দেখি কি দেখি না? ঘুম ভেঙে দেখছে রে বিছানা শুয়ে রে। কিন্তু নবীর আশিককে যিনি স্বপ্নই দেখেছে, স্বপ্ন রুটি দিয়েছে, স্বপ্ন রুটি খেতেছে, ঘুম ভেঙে গেছে, হাতে রুটি দেখা যায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, তাইলে বাবা বোঝা গেল নবীর প্রেমিক হও, নবীর আশিক হও, বাবাজি জান্নাতি হওয়া যাবে। জোরে বলেন। তাই কবি বলতেছে, স্বপ্ন আমি দেখি সোনার মদিনা। জোরে বলেন। ও মন নবীর দেশে চলো না, জিয়ারত ওই মদিনা, স্বপ্ন আমি দেখি সোনার মদিনা। নবী আমার নূরের তরি দু জাহানে, নূরের রবি, জোরে বলে। নবী আমার নূরের তৈরি, দু জাহানে নূরের রবি, সেই নবীকে দেখার তরে মন হলো মোর দিওয়ানা। স্বপ্ন আমি দেখি সোনার মদিনা, ও মন নবীর দেশে চলো না, জিয়ারতে ওই মদিনা, স্বপ্ন আমি দেখি সোনার মদিনা। জোরে বলেন, আর জোরে হবে না। নবী আমার আছেন তিনি মদিনার বুকে জেগে, আরে নবীর সাথে দিদার করতে চলো সোনার মদিনা। স্বপ্ন আমি দেখি সোনার মদিনা, ও মন নবীর দেশে চলো না, জিয়ারত ওই মদিনা, স্বপ্ন আমি দেখি সোনার মদিনা। জোরে বলেন বাবাজি, চলুন। তো হযরত রাবিয়ার আব্বার নাম কি বললাম? হযরতে ইসমাইল। তিনার মায়ের নাম কি বললাম? যা, ভুলে গেল নাকি গো? বিবি মাহফুজ, জোরে বলেন। ইসমাইলের কন্যা কটা হয়েছে বাবা? ও মা খালা, মন দিয়ে শুনবেন মা, শুধু সিরিয়াল দেখলে পরে হবে না। এ রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহার একটু ঘটনা শুনে যান। ইসমাইলের বাবা তিন তিনটি অলরেডি বাবা কন্যা সন্তান হয়ে গেছে। এদিকে বেরাদার আর একটা বিবি মাহফুলের গর্ভেতে আছে, জন্ম নেবে। বিবি মাহফুল বলছে, স্বামী গো, ও স্বামী আমার, আমার গর্ভে থেকে বাচ্চা জন্ম নেবে, বাড়িতে ডিবি জ্বালার মতো কোনো তেল নাই, হরকেল জ্বালার মতো কোনো তেল নাই। আপনি এক কাজ করেন, বাসরা নগরে যান, বাদশার কাছে একটু তেল ধার নিয়ে আসেন। ইসমাইল বলছে, বিবি মেহবুল, আমি তো দুনিয়ার মানুষের কাছে হাত পাতি না, হাত পাতি না। আমি তো দুনিয়া মানুষের সামনে কোনোদিন হাত পাতি না। হাত যদি পাততে হয় আল্লাহর কাছে পাতবাও। এ বাবা যে মুসলমান ভাইরো, ও বাবা সোনা মানিকেরো, বিবি মাহফুল বলছে, স্বামী গো, তাইলে আপনি কি চান আমার গর্ভে থেকে একটা বাচ্চা অন্ধকারে জন্ম নেয়? আপনি কি এটা চান নাকি? আপনি যান বাসরা নগরে যান, একটু তেল ধার করে নিয়ে আসেন। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাও, সোনা মানিকেরাও, যখন বাবা এই কথা বলে, হযরত ইসমাইল তিনি বাবা টক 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 করে নগরে গেলেন। যাওয়ার পরে বাবাজি বাদশার গেটে দরওয়াজা খটখট করে আওয়াজ দিয়েছে। আওয়াজ দেওয়ার পরে বেরাদার ইসলাম, মুআজ্জাজ সামাইন কেরাম, বাদশা গেট খুলেছে। বাদশা বলে, ইসমাইল, কি ব্যাপার, হঠাৎ করে আমার বাড়িতে কেন? ইসমাইল বলছে, বাদশাহ, একটু তেল ধার দিবেন নাকি? বাদশা মনে মনে চিন্তা করতেছে, বলে, ইসমাইলকে যদি তেল ধার দিই আর ঘুরে পাওয়া যাবে না, ইসমাইলকে তেল ধার দেওয়া যাবে না, যাবে না। বাবাজি মুসলমান ভাইরো, বাদশা বলছে, ওগো ইসমাইল, ইসমাইল, আমি তোমাকে তেল ধার দেব না। ইসমাইল বাবা কি করলো? আপনার কিনা আরেক জায়গাতে গেলেন, আর একটা বাড়িতে প্রবেশ করলো। বাবাজি সে জায়গাতে আপনার দিল না। আরেক জায়গাতে আপনার গেল, বাবাজি মুসলমান, সেই বাড়িতে আপনার দিল না। একটা নয়, দুটো নয়, ইসমাইল বাবা 10 থেকে বাবা 12টা বাড়িতে গেল, কেউ যেন তেল ধার দিল না, কেউ যেন তেল ধার দিল না। ইসমাইল তিনি বাবা কি করলো? বাবাজি টুক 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 করে বাড়িতে ফিরে আসলো। বিবি মেহফুলকে বলছে, গো বিবি মেহফুল, আমি তো বাসরা নগরে গেলাম, বাদশার কাছে গেলাম, বাদশা তেল ধার দিল না। বাসরা নগরে একটা নয়, দুটো নয়, 10 থেকে 12টা বাড়িতে গেলাম, আমাকে কেউ যেন তেল ধার দিল না। বাবাজি ইসমাইল বলছে, গো বিবি মেহফুল, চিন্তা করো না, যার দুনিয়াতে কেউ নাই তার আল্লাহ আছে। জোরে বলেন, তার কি আছে? আল্লাহ আছে। ইসমাইল বলছে, বিবি চিন্তা করো না, আর দেখো আমি গেলাম এশার নামাজ পড়তে। বেরাসা ইসমাইল কি করলো? যাই নামাজটা নিয়ে নিজের আপনার ঘরে চলে যায়। বাবা এশার নামাজ পড়েছে, তাহাজ্জুদের নামাজ পড়েছে, নবীর প্রতি দরুদ পড়তে পড়তে ইসমাইল যাই নামাজে ঘুমায়া গেছে। যেমনই বাবা যাই নামাজে ঘুমায়া যাওয়া, বেরাদার ইসলাম, মুআজ্জাজ সামাইন কেরাম, এ সোনা মানিকেরাও, যখন আপনার ঘুমিয়ে যাওয়া, বাবাজি সোনা মানিকেরাও, ইসমাইল আমার নবীকে স্বপ্ন দিদার করতেছে। কে দিদার করছে? কে দিদার করছে নবীর সাথে? হযরত ইসমাইল। আমার নবী বলতেছে, বলে, ইসমাইল, তুমি কি দুঃখ পেয়েছো, কষ্ট পেয়েছো নাকি? বাসরা নগরে তুমি গেছিলা বাদশার কাছে তেল ধার করার জন্য, তোমাকে তেল ধার দেয় না, তুমি কি দুঃখ কষ্ট পেয়েছো নাকি? বলে, না, না। তখন বাবাজি মুসলমান ইসমাইল তখন বলছে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া হাবিবাল্লাহ, ওগো দয়াল নবীজি গো, আমি এত গরিব, আজকে আমার বিবির গর্ভে থেকে বাচ্চা জন্ম নেবে, বাড়িতে আলা জ্বালার মতো একটু তেল নাই। আমার নবী বলছে, গো তেল আলা জ্বালার কোনো প্রয়োজন নাই। জোর বলেন। ইসমাইল বলছে, নবী গো কেন? তখন ইসমাইল বলছে গো, ইসমাইল বলছে, নবী গো কেন তেল জ্বালার প্রয়োজন নয়? আমার নবী বলছে, গো ইসমাইল, তোমার তো অলরেডি তিন তিনটা কন্যা হয়ে গেছে, তোমার বিবির গর্ভেতে যে বাচ্চাটা জন্ম নেবে ওটাও হবে কন্যা। জোর বলেন সুবহানাল্লাহ। এখনকার বাড়িতে দেখা যায় বাবা, প্রথম যদি বিটি হয় তো মুখ বেঁকা, কি ঠিক না? আরে ভাই, তোর যে বউর গর্ভে যে বাচ্চা ছিল বিটি হয়েছে না বেটা? বলে না বিটি হয়েছে রে মুখ। ও ভাই, বিটি যদি হয় তোমার কপাল খুলে গেল, আর বেটা যদি হয় তোমার বুকের ব্যথা বাড়লো। কি গো, এখনকার বেটা নাই রে বাবা, বেটা নয় ব্যথা ব্যথা। বড় হলে বলছে আরাম পায় কিনে দাও, বড় হলে বলছে দোতলা বাড়ি করে দাও, বড় হলে বলছে ঘরে এসি লাগিয়ে দাও, বলছে ফ্রিজ লাগিয়ে দাও। কত লাট সাহেবের বেটা এসেছে, কি ঠিক না? আমার নবী বলছে, যেই বাড়িতে প্রথম কন্যা সন্তান জন্ম নেয় বাবাতে আল্লাহর ফেরেশতারা নাজিল হয়। এখন কিছু যুবকদেরকে দেখা যায় ওর বিবির গর্ভে থেকে দুটা পরস্পর কন্যা হয়েছে, এখন এই ছেলে বলতেছে আর একটা বিয়া করব বেটা সন্তান নেওয়ার জন্য। বিবির সঙ্গে ঝগড়া করে, বিবি রে তুই আমাকে একটা কন্যা দিতে পারলি না। ও ভাই, বিবির কোনো দোষ নাই, দোষ হলো তোমার, তোমার তরফ থেকে বাচ্চা হয় মেয়েদের গর্ভে যায়, মহিলাদের দোষ নাই, দোষ হলো তোমার। কেন তোমার বিবিকে দোষাও? কি গো, পরস্পর তিনটে বিটি হলে তো আরো ধরে রাখ, বুঝছে না? শুনে, বিটি হলে পরে মিষ্টি খাওয়াই না, খাওয়াই? আর বেটা হলে বাবা হায়রে মিষ্টি হায়রে মিষ্টি, বলে কি হয়েছে? বলে বেটা লেও মিষ্টি খাও মিষ্টি খাও মিষ্টি খাও, এরকম ভাবে নিয়ে নারে তাকবীর,
নারে তাকবীর, নারে রিসালাত।
নারে তাকবীর,
মায়েরা বসে থাকেন, মায়েরা বসে থাকেন, আপনারা উঠেন। নারে তাকবীর,
আল্লাহু আকবার, নারে রিসালাত, মাসলাক আল হযরত মুফতি মাওলানা মোহাম্মদ জাহাঙ্গীর আলম রেজভী সাহেব এই দেখেন বাবা যে একবার বুঝতে পারলেন, হযরত চলে এসেছেন, আলহামদুলিল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
বসেন, আমি শেষ করে দেবো, এখন শেষ করে দেবো। বেরাদ ইসলাম, যাই হোক, এখন পশ্চিম বাংলাতে বুঝলেন, আমাদের এই পশ্চিম বাংলার ভিতরে বেরাদ ইসলাম এখন যদি ভাইরাল যদি বক্তা থাকে তো বেরাদ ইসলাম মুআদ্দাস সামানিকরাম মুনাজির আহলে সুন্নাত মুফতি মাওলানা মোহাম্মদ জাহাঙ্গীর আলম।